ওঝার ঘুমে আটকে গেল জীবন মৃত্যুর লড়াই জ্যান্ত সাপ হাতে নিয়ে মাকে নিয়ে হাসপাতালে ছেলের দৌড় থানার গ্রামে ঘটেছে এক সালার অবাক করা ঘটনা সাপের অসুস্থ হয়ে পড়েন শান্তনু দাস নামে এক গৃহবধূ মাকে সাপে কামড় দিতে দেখে ছেলের সাহসিকতা জ্যান্ত সাপ হাতে ধরে অসুস্থ মাকে নিয়েই ছুটলেন তিনি ছেলের নাম বিশ্বজিৎ দাস কিন্তু বিপত্তি ঘটল অন্য জায়গায় প্রথমে মাকে নিয়ে গ্রামের এক ওঝার বাড়িতে যান তিনি কিন্তু অভিযোগ ওই ওঝা তখন মদ্যপ অবস্থায় ঘুমিয়েছিলেন চিকিৎসা না হয়ে উল্টে মূল্যবান সময় নষ্ট হয় সেখানে শেষ পর্যন্ত হতাশ হয়ে সালার হাসপাতালে পৌঁছান বিশ্বজিৎ বর্তমানে শান্তনু দাস সেখানেই চিকিৎসাধীন হাসপাতালে চিকিৎসকরা স্পষ্ট বার্তা দিয়েছেন সাপে কামড়ালে ওঝা বা ঝাড়ফুকের কাছে যাওয়া কোনো সমাধান নয় বরং তাতে রোগীর প্রাণ সংশয় হতে পারে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে এসে চিকিৎসা করানোটাই একমাত্র পথ ঘটনার পর থেকেই এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে একদিকে ছেলের অদম্য সাহস অন্যদিকে অন্ধবিশ্বাসের কারণে মূল্যবান সময়ের অপচয়

সবাই পারা গেলাম সবাই বলছি ডাক্তারবাবু দেখেছেন আপনারা দেখান একবার